মক্কায় যখন আমার কেউ ছিল না খাতি যা ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবন আমার সারে নাই আমার সাথে তিন বছর খাতি যাও জেল রেখেছে বিশ্ব যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাগফিরু লিয়াকিকুম তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফাইন্নাহু লা ইউসাল্লা এখনই তাকে কবরে সুয়াল করা হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন বিশ্ব খাদিজাতুল কুবরা ওনার প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্ব যায় না সাইয়েদনা আবু বকর বললেন ও নবী চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্ব নবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব

আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে فاطمه কুলসুম খাদিজার মেয়ে জয়নব খাদিজার মেয়ে উম্মে কুলসুম খাদিজার মেয়ে রুকাইয়া খাদিজার মেয়ে আবুল কাসিম বিশ্ব নবীর ছেলে খাদিজার ছেলে আব্দুল্লাহ যাকে তাইয়েবা মুতাহিরা নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবহানাল্লাহ ও আবু বকর আমার এই খাদিজার পুত্র প্রিয় তোমা রেখে দিয়ে কেবনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকি এখনই মন কালে না কি এসে খাদিজারে প্রশ্ন করবে আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কি আর প্রশ্নের উত্তরে যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব সাইয়েদরা জিবরাইল বললেন না আপনারা দাঁড়িয়ে থাকার দরকার নাই আমি বকরের সাথে করে চলে যা আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্নে যদি কোনো সমস্যা হয় আর সেই উপর থেকে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবেন

কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা व्हाट ইজ দা সোর্স অফ ইউর নলেজ তথ্যসূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম যে ল্যাব্রান কি না এই কিতাবটা হলো কোরআন আপনাকে বলতে হবে কোরআন থেকে আমি শিখেছি মিশন হাদিস থেকে আমি শিখেছি প্রশ্নের উত্তর যখন পারবেন ফেরেশ তারা বলবে আহলান সাহলান ও সামনে কাউকে চলে এসে বাহ বাহ তুমি তো চমৎকার পেরেছ ফায়ুফসাহু লাহু কবরুহু 70 যিরাআন মুমিন বান্দার কবরটা 70 হাত লম্বা করে দেয়া হবে ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাত জান্নাতের দিকে তার কবর থেকে একটা দরজা বানিয়ে দেয়া হবে জান্নাতের সুঘ্রাণ ঠান্ডা বাতাস এসে তার কবরের ভিতরে শুরু করবে একটা ঘোঁকে আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তার একটা আমরাও যেন সেদিন E le parole